Hello আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় GK GS. বন্ধুরা, GK GS এর উপর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন W B S S C S L S T, W B S S C group C O D, W B P K P, foodSI, R R B group D, W B C S প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন। তো বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হতো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের লৌহ মানব কাকে বলা হতো? সর্দার বল্লভভাই প্যাটেল, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়। বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। বন্ধুরা, মনে রাখবে, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী। আর তাঁর জন্মদিনকে স্মরণ করে রাখার জন্য একত্রিশে অক্টোবর জাতীয় একতা দিবস হিসাবে পালন করা হয়। মনে রাখবে, একত্রিশে অক্টোবর জাতীয় একতা দিবস পালন করা হয় সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল, অপশান এ সঠিক উত্তর। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছো, তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো পরবর্তী প্রশ্ন, তো ভিটামিন সি হলো ড্যাশ, ভিটামিন সি হলো ড্যাশ। বন্ধুরা, এখানে বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নামগুলো দেওয়া হয়েছে, তো অপশানগুলো দেখে নাও। টোকোফেরল, সায়ানোকোবালামিন, অ্যাসকর্বিক অ্যাসিড না থিয়ামিন। তো ভিটামিন সি রাসায়নিক নাম কোনটা? সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। আর টোকোফেরল হলো ভিটামিন ই রাসায়নিক নাম, সায়ানোকোবালামিন ভিটামিন বি টুয়েলভ, আর থিয়ামিন হলো ভিটামিন বি ওয়ান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অ্যাসকর্বিক অ্যাসিড।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? অপশানগুলো দেখে নাও, গাঙ্গেয় বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, ইরাবতী বদ্বীপ না গোদাবরী বদ্বীপ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গাঙ্গেয় বদ্বীপ। এটা অনেক সময় অপশানে থাকে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ, যেটা অপশানে থাকবে সেটা ঠিক হবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গাঙ্গেয় বদ্বীপ। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে এই যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিনহাউস এফেক্ট হয়। তো বায়ুমণ্ডলের কোন যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিনহাউস এফেক্ট হয়? অপশানগুলো দেখে নাও, কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, জলীয় বাষ্প না ধূলিকণা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমাদের একটি প্রধান গ্রিনহাউস গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। এইরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পরবর্তী প্রশ্ন, একজন বিপ্লবীর নাম করো একজন বিপ্লবীর নাম করো যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন। অপশানগুলো দেখে নাও, অনাথ বন্ধু পাঁজা, মৃগেন দত্ত, বিনয় বসু না প্রফুল্ল চাকি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর বিনয় বসু। তোমরা মনে রাখবে রাইটার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল উনিশশো তিরিশ সালের আট ডিসেম্বর। উনিশশো তিরিশ সালের আট ডিসেম্বর রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত। কারণ জেনারেল এন জে সিমসনকে হত্যা করার জন্য, জেনারেল সিমসনকে হত্যা করার জন্য তারা রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন উনিশশো তিরিশ সালে আট আট ডিসেম্বর। কারণ সিমসন যে সমস্ত বিপ্লবীরা ইংরেজদের জেলে বন্দী ছিলেন, মানে বন্দী থাকতো, তাদেরকে প্রচুর অত্যাচার করতো, সেই কারণে সিমসনকে মারার জন্য রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন। আর এই যুদ্ধটি অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এটা অনেক সময় পরীক্ষায় দেয়, অলিন্দ যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো তিরিশ সালে আট ডিসেম্বর। এই প্রশ্নের সঠিক উত্তর বিনয় বসু। পরবর্তী প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি কোন শিলায় গঠিত? অপশানগুলো দেখে নাও, প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা, পাললিক শিলা, পলিমাটি না লাভা প্রবাহ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন আগ্নেয় ও রূপান্তরিত শিলা, অপশান এ সঠিক উত্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে।
নারকেলের যে অংশটি আমরা খাই তা হলো, নারকেলের কোন অংশটি আমরা খাই? অপশানগুলো দেখে নাও, ফলের ত্বক, শস্য, বীজপত্র না ভ্রূণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শস্য। নারকেলের শস্য অংশটি আমরা খাই। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমার পুরনো বন্ধুরা আছো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে ভিডিওটি। মাতৃভাষা সংবাদপত্র আইন বা যেটাকে বলে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে জারি করেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, ইংরেজিতে যাকে বলা হয় ভার্নাকুলার প্রেস অ্যাক্ট। অপশানগুলো দেখে নাও, Lord Lytton, Lord Dalhousie, Lord Wellesley না লর্ড কার্জন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Lord Lytton. Vernacular Press Act জারি করেছেন Lord Lytton. Vernacular Press Act আঠেরোশো আটাত্তর সালে লর্ড লিটন জারি করেছিলেন। মনে রাখবে, মাতৃভাষায় যে সমস্ত সংবাদপত্রগুলো ছিল, মানে মাতৃভাষা বলতে দেশীয় ভাষা, সে হিন্দি হোক বাংলা হোক, যে সমস্ত দেশীয় ভাষা সংবাদপত্রগুলো ছিল সেই সংবাদপত্রগুলোর মানে ইংরেজদের বিরুদ্ধে কোনো সমালোচনামূলক বা বিরোধী কাজ কার্যকলাপের কিছু লেখা যাবে না। এটাই ছিল মাতৃভাষা সংবাদপত্র আইন। এই প্রশ্নের সঠিক উত্তর লর্ড লিটন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কটি? পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা কটি? অপশানগুলো দেখে নাও, একুশ, উনিশ, চব্বিশ না তেইশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তেইশটি জেলা। বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা আছে। মাতৃভাষা সংবাদপত্র আইন কোন বছরে জারি হয়? এই দেখো আবার দিয়ে দিয়েছে, একটু আগে বলছিলাম মাতৃভাষা সংবাদপত্র আইন আঠারোশো আটাত্তর সালে পাস হয়েছিল, এই আবার দিয়েছে মাতৃভাষা সংবাদপত্র আইন কোন বছর জারি হয়। এই প্রশ্নের উত্তর হয়ে যাবে আঠারোশো আটাত্তর, অপশান সি সঠিক উত্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও, বীজপত্র, পাতা, ফুল না ছাল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ছাল বা বাকল। হ্যাঁ, অনেক সময় ছালের পরিবর্তে বাকল থাকে, দেখে নেবে অপশানটা, ছাল আর বাকল একই জিনিস। সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। কুইনাইন একটি ম্যালেরিয়ার ঔষধ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যটি পয়লা নভেম্বর দু হাজার সালে গঠিত হয়েছে। ছত্তিশগড় রাজ্যটি এক নভেম্বর দু হাজার সালে গঠিত হয়েছে, এটি কোন রাজ্যের অংশ থেকে নেওয়া হয়েছে? অপশানগুলো দেখে নাও, মধ্যপ্রদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ না বিহার।
মধ্যপ্রদেশ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ না বিহার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। বন্ধুরা মনে রাখবে, মধ্যপ্রদেশের যে ষোলোটি ছত্তিশগড়ি ভাষা বিশিষ্ট জেলা ছিল তাদেরকে নিয়ে ছত্তিশগড় জেলাটি তৈরি হয়। ফোর্স ইন্ডিয়া বলতে কী বোঝায়? অপশানগুলো দেখে নাও। ফর্মুলা ওয়ান কার রেসের দল, হিমালয়ে এক সামরিক অনুশীলন কার্যকলাপ, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র না নৌবাহিনীর নতুন একটি ঘাঁটি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফর্মুলা ওয়ান কার রেসের দল। ফোর্স ইন্ডিয়া, ফোর্স ইন্ডিয়া হচ্ছে ফর্মুলা ওয়ান কার রেসের দল। এটি বিজয় মালিয়া সম্ভবত চালু করেছিলেন। বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত পাকিস্তানের সীমানা নির্দেশ করেন? অপশানগুলো দেখে নাও। V P Menon, Sir Cyril Radcliffe, Stafford Cripps না প্যাথিক লরেন্স। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্যার সিরিল র্যাডক্লিফ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তানের সীমানা নির্দেশ করা হয়েছিল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্যার সিরিল র্যাডক্লিফ। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কবে? তো বন্ধুরা, এটি আজকের আমাদের শেষ প্রশ্ন। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কবে? অপশানগুলো দেখে নাও। উনিশশো উনত্রিশ, উনিশশো চৌত্রিশ, উনিশশো বিয়াল্লিশ না উনিশশো তেত্রিশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, আর যার ফল ঘোষণা হয় উনিশশো তেত্রিশ সালে। যার ফল ঘোষণা হয় উনিশশো তেত্রিশ সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনত্রিশ। এটি ইংরেজ সরকার কর্তৃক কমিউনিস্টদের বিরুদ্ধে একটি মামলা, মনে রাখবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।